খেলছিস তোরা?
গুলি গুলি গুলি
গুগলি না গুলি?
গুলি গুলি গুলি
ও গুলি, আমি শুনছি গুগলি খেলা করছিস।
তিনটে।
নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে আরেকটু নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন দশটা বাজে আর রান্না বান্না করব, রান্নাঘরের দিকে যাব। তার আগে একটু বাইরের কাজ আছে, সেগুলো একটু সারবো, তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে কি রান্না হয় এখন দেখা যাক। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। কত কাজ, কত কাজ মানুষ করে। এই নারকেল কাটা তোর বাবু কিন্তু এসব কোনোদিনই করবে না। এর নারকেল যতবার একটু নারকেল খাওয়ার শখ করি, তো সে নারকেল আমারই কেটে নেওয়া লাগে, আমারই সব করে নেওয়া লাগে। এইরকম লোক তোর বাবু কোনোদিন করবেই না। এগুলো একটু ছেলেরা, পুরুষ লোকেরা কুপিয়ে দিলে একটু ভালো হয়, তাই সে হয় না, আমাদেরই কুপাতে হয়। বাড়ি সব কাজ এরকমই, কোনো একটা মাংস ফাংস কাটা কুটো এটা ওটা সব, মানে ছেলেগো কাজ আমার করা লাগে। তোর বাবু কোনোদিনই করবে না এসব। বাবারে বাবা, এই তো ভারী রে নারকেল কাটা পেরে। বাবারে, নারকেল কাটতে কাটতে আমার জান বেরিয়ে যাচ্ছে কতটা। আর এই নারকেলের না খুব খোসা পুরু, আর হচ্ছে এই নারকেল খোসা পুরু, আর এর খোসা ছাড়ানোর পরে এখন এর গায়ে কতটা ছিবড়া দেয়, এরা যাচ্ছে তাই কাণ্ড। কিন্তু এইগুলো বাড়ি কালকেরে হ্যাঁ গাছের থেকে এক কাঁধে শাখা ফুটে নারকেল পড়েছিল, মানে নরম মেয়াদ বসে সেই নারকেলটা, মানে ডাবের জলও খাওয়া যাবে, আর ভিতরে কাঁচা একদম নরম নারকেল থাকে ওগুলো খাওয়া যাবে। তো এক কাঁধে পড়েছিল, তার থেকে রাখা ছিল, তো ওর জন্য এইগুলো আজকের আবার কাটা শুরু করেছি। এই নারকেল, এই শাখা ফুটে নারকেলটা খেতে আবার ভালো লাগে। গ্রাম এইদিকে আবার ওই ঝুনো নারকেলটা কেউ খায় না। নারকেলটা খেয়ে নে, নিয়ে আরো কলে যেতে হবে।
হুম। হাত কাটে গে?
হাত কাটে গেছে এ বাবা।
আর
অনেকটা হাত কেটে গেছে, বাবারে বাবা। দাঁড়া এইখানে, এই যে বাবারে রক্ত দেখ, একটা নেংড়া আনতে হবে। দা ওই এই নার এই দায় এত ধার যে হচ্ছে আমার খুব ভয় লাগে। বাবার এই দাগুলো অন্য যদি দা, মানে এগুলো আন্দামানের দা, আমাদের এইদিকে কোড়া দা হলে এই দাগুলো অতটা হাত কাটার ভয় থাকে না। আর এই দাটা এত ধার, হাতে লাগলে আমার তো হাতে আরেকটু যদি জোরে লাগতো তো আঙুলটাই পুরো লেবে চলে যেত। তো বেশ দায়ের কাটা তো বেশ একদম গর্ত হয়ে ডিপ হয়ে খানিকটা গেছে কেটে। নারকেল কাটতে গিয়ে আমি নারকেল কাটতে গেছি আর কোপটা এমন জোরে লেগেছে হাতে, কখন থেকে ভাবছি যে কাটে নাকি কি জানি, আমার তো ভয় লাগে বলে কাটি না। অনেকটা হাত কেটে গেছে একদম, কি হবে এবারে।
ন্যাংরা আনবো।
নেংড়া তো আনতেই হবে, ওই আগাছা পাতার রস দিয়ে, আগাছা পাতার রস দিলে কিন্তু কাটা একদম সুন্দর জুড়ে যায় আর ব্যথা মরে যায়। ওই আগাছা পাতার রস দিয়ে আর হাতটা বাঁধতে হবে নেংড়া দিয়ে।
হুম
ঠিক আছে। নারকেল খাতে গিয়ে হাতটা কাটলাম, তাহলে নারকেল খাওয়া উসুল হলো না। হাত হাত কেটে রক্ত বার হচ্ছে। এই যে দেখ একদম জালি নারকেল, এই যে কি সুন্দর জালি নারকেল।
হুম বাটি মতন হয়ে ওইটা।
এই নারকেলের কিন্তু চাটনি করলে আরো সুন্দর লাগে। তো মা বলছিল নারকেলের চাটনি করব, তো আমরা বলি যে নারকেলটা আগে কাঁচা কিছুটা খেয়ে নিই, তারপর পরে চাটনি হবে। এই যে কি সুন্দর নরম নারকেল দেখুন। আর আজকে আজকে কিন্তু অন্য দিনের তুলনায় রৌদ্র খুব কম, আজকে কিন্তু অত রৌদ্র নেই, একদম আকাশ একটু মেঘলা, হালকা রৌদ্র, আর বেশ একটা সুন্দর হালকা হাওয়া হচ্ছে, গরমটা নেই। আর বাবাদের এখানটায় ভীষণ ঠান্ডা, গাছের তলা, নারকেলের নারকেল গাছের তলা, আম গাছের তলা, আর পুকুর পাড়। তো এইখানটায় বসার জায়গাটা বাবা সেদিন বানিয়েছে। আমি চিন্ময় শুধু বসা এই, এইখানে একটু হাওয়ায় বসি, তা বাড়ি থেকে শুধু চেয়ার টেনে টেনে আনি। বাবার সঙ্গে সঙ্গে আবার এই বসার জায়গাটা বানিয়েছে গাছের তলায়। আর পুকুর পাড় গাছের তলায় এই বসার জায়গায় বসতে, এই পরিবেশে বসতে খুব ভালো লাগে, একদম ঠান্ডা। পাচ্ছ মাছ?
মাছ ধরতেছে তার নেওয়ার মতন।
নেওয়ার মতো না মানে কি জাপানি ফুটে আর রূপচাঁদ ধরছে না। এইখানে
রূপচাঁদই ধরতে যাওয়ানি ফুটে রোজ।
এইখানে এই যে ঘাট আছে, এইখানে যখন ভাত দেওয়া হয় তখন ভীষণ রূপচাঁদ এসে কি সুন্দর করে করে খায়, ফুল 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 ফোটার মতো করে। এই ঘাটটা এখানটা বাবা ঘাটে কত তলায় জল পড়ে গেছে। ওই যে মাছ উঠেছে একটা বড় মাছ, আর এখানে রূপচাঁদ দেয়।
এই এই যতীন্দ্র যাবে ভাইয়া, এই হাঁটে হাঁটে বাবা হাঁটু একটু পারে।
শিব বাচ্চা পুকুরে তা মাছ ধরবে কিনা কি জানে।
এইখান থেকে যতীন্দ্র খেলা নাই।
কলে বেরোবি? বাবা সাইকেল তো টেনে তুলতে পারতি না। ঘুমাচ্ছে। আজকের একটু ওয়েদারটা একটু ভালো আছে, মানে ভালো বলতে বেশি রৌদ্র না বেশি মেঘলা না, বেশ একটা সুন্দর চাপা ওয়েদার। আকাশটা কিছুটা মেঘ কিছুটা সবুজ, মানে পরিষ্কার মেঘ, আর কিছুটা সাদা, সবুজ আর সাদা, তার মানে কিছুটা মেঘ কিছুটা মেঘ না, এরকম। শিববাবু মাছ কখন পড়ে? খেলছিস তোরা?
গুল্লি গুল্লি গুল্লি
গুগলি না গুলি?
গুলি গুলি গুলি
ও গুলি, আমি শুনছি গুগলি খেলা করছিস।
তিনটে।
মার্বেল খেলা করছিস? তোরা এখনো মার্বেল খেলার ঐতিহ্য ধরে রেখেছিস? তোর বাবা, তোর বাবারা খেলতো মার্বেল খুব, রাহুলের বাবা, রূপায়ণের বাবা মার্বেল খেলতো, আর জলে ডুব মারা খেলা করতো। আর তোরা সেই আবার শিখেছিস তাদের ছেলে। বাবা গো স্মৃতিটা বাঁচিয়ে রাখ তোরা।
ও একটুখানি জুনতে কানা হয়ে।
রুপায়ন আর রাহুল দুজন বেশ মহা আনন্দে বটগাছের ছায়ায় মার্বেল খেলা করছে।
এই জোরে ফেলবি না, না অনেক জোরে সহ্য না
আর এর বাবা আর রূপায়ণ, মানে রূপায়ণ আর রাহুল, এদের দুজনের বাবা এক সময় এরকম খুব মার্বেল খেলা করতো, এদের মতো যখন ছোট ছিল। আর তাদের বাচ্চারা আবার, এরা আবার সেই বাবাদের এটা ধরে রেখেছে দেখছি।
তোর আর লাগবে না, লাগ
এই এ রাহুল, ফার্স্ট কে হচ্ছে?
দুবাই
রূপায়ণ? কই দেখি।
এটা আমি না হয়তো মিথ্যে কথা বলো না, অত বুঝাচ্ছ না।
হ্যাঁ, এ দুজন কোন ক্লাসে পড়ছিস পড়িস? রূপায়ণ কি ফোরে?
থ্রি ও থ্রি থ্রি
ও, আর রাহুল? এরা কি সুন্দর বট গাছের ছায়া।
ইয়া বাবা
এখানটায় এখানটায় বট গাছটা এই যে খুব সুন্দর বট গাছ। এটা হচ্ছে বড় হয়েছে বট গাছটা। এই বট গাছটা চারা লাগিয়েছিল আমার মেজো কাকা। তো বট গাছের ছায়াটায় এখানটায় কিন্তু খুব সুন্দর ছায়া এই যে।
ওটা
আর এই ছায়ায় বসে বসে এরা সব কি সুন্দর মহা আনন্দে খেলা করছে।
কি
রান্না করবো বলে রান্না করে আসলাম, সবজি ভর্তা সব গুছিয়ে নিয়ে। এই যে মূলো দিয়ে, সিম দিয়ে আর টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর এই উচ্ছেগুলো শুক্তো করবো। তার জন্য এই যে সব গুছিয়ে নিয়ে আর চলে আসলাম।
হ্যাঁ ওটা ডিম দিলে খাবি দেবা।
সব দিন হ্যাঁ বাগানের বা নিজেদের বাড়িরটা খাওয়া হয়, আজকে বাজারেরটা। কি দুধ খাওয়া লেগেছে?
গুরু করো, গুরু করো, করো।
উচ্ছে দিয়ে ট্যাংরা মাছ দিয়ে শুক্তো করবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, উচ্ছে আর ট্যাংরা মাছ শুক্তো
হ্যাঁ
আর মূলো, সিম, টমেটো, আলু দিয়ে করবো। গুছিয়ে রান্নাঘরে আসলাম। আসার পরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আগে, তো ভাতটা হয়ে গেছে, লাভিয়ে দিয়েছি। এবার তরকারিগুলো করব। তো তার আগে ট্যাংরা মাছগুলো আছে, ওগুলো ভেজে নেবো। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কালকে কিছু পুঁটি মাছ টক করেছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম। আর ট্যাংরা মাছ অনেক ট্যাংরা পেয়েছিল তো, আর রান্না করার পরে কিছুটা রেখে দিয়েছি আবার আজকের জন্য। কালকে রান্না করেছিলাম কিছু।
কাকের কাছে
এবার উচ্ছেটা বসিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। উচ্ছে শুক্তো হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন জ্বলেছে দেখ, একটু লবণ দেবো স্বাদ মতো। ও বাবা, উনুন জ্বলে। জল দিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, রেখে দাও। উচ্ছের তরকারিটা ভালো করে কষাই হয়ে গেছে, আর জল ঢেলে দেবো। আর কিছু টেংরা টেংরা মাছ শুক্তোয় দিয়ে দেবো, ছোটো ছোটো টেংরা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া বাবা, শুক্তোর তরকারি, উচ্ছে শুক্তোটা হয়ে গেছে। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে লাবিয়ে নেবো। জিরের গুঁড়ো এইখানে ভাজা জিরের গুঁড়ো এখানে বাটা আছে সুন্দর করে, এর থেকে একটু দিয়ে দেবো। আর একটু এ তরকারিটা দেবেন। বাবা শোনো মা, ও আর ও আকাশ করেই যাচ্ছে রান্নাঘরের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ও চান করিয়ে আর বাড়িতে সবাই একটু এদিক ওদিকে গেছে কাজে, ওর জন্য ওর আমার কাছে নিয়ে রান্না করতে হচ্ছে। এই যে শুক্তোটা হয়ে গেছে, উচ্ছে আর মাছ দিয়ে আলু দিয়ে শুক্তো হলো। এটা বন্ধ কর, দাঁড়াও বাবা, তুমি রান্না করবা? আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই নি। হ্যাঁ দেখি কড়াই তেল দিই। হ্যাঁ কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে ওই মূলো, সিম, আলু আর টমেটো দিয়ে যে সবজিটা কাটা ছিল ওইটা বসাবো। তার জন্য কড়াই তেল দিয়ে দেবো। এই নাও। ও তেলের বোতলটা নেওয়ার জন্য খুব অস্বস্তিকর করছে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। কালে দেয় না ওটা তেলের বোতল, দেখ। ইস, কে রান্না করছে? তুমি রান্না করছো? দেখিয়ে দাও সবাইকে কে রান্না করছে। ওরে বাবা রে, আমাদের পরিমা রান্না করছে, পরিমা। তেলটা গরম হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দেবো। বাবা একটু হলুদ দিয়ে দেবো। হলুদের রং হয় না, এই হলুদটা ভালো, বেশি করে দেওয়া লাগবে।
আর একটু লবণ দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো ভাবানোর জন্য। তরকারিটা সুন্দরভাবে কষাই করে নিচ্ছি। আর এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। জল ঢালার একটুখানি আগে দেবো, অনেকটা আগে দিলে পুড়ে যায়। আর সুন্দরভাবে সাঁতালিয়ে নিয়েছি তরকারিটা, এবার জল ঢেলে দেবো। টিলে মাছগুলো এবার দিয়ে দেবো ঝোলে। ভালো করে ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। এই চান করিস নি?
হুম
এই দেবাশির পুকুরতে কখন কি খাচ্ছিস?
হুম
সেই কটকটি কোয়েল দেশে?
ঠাকুরদা।
ও ঠাকুরদা দেশে, তা ভালোই। এটা তোর তো খাবার কথা ছিল। তরকারিটা হয়ে গেছে, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
না, আমি এসে কটা মুড়ি টুড়ি নিয়ে চলে।
জিরের গুঁড়ো সেন্ট বার হয়েছে ভালো, ভাজা জিরের গুঁড়ো না, ওর জন্য। এই যে এই যে মুলুর তরকারির কালার খুব সুন্দর, টমেটো দেওয়া না।